ওখানে আমার খেয়াল আছে যে উনিশশো পঁচাশি সালের চোদ্দো এপ্রিল আমি প্রথম মহিলা সমিতিতে অভিনয় করেছি, তারিখটা আমার খেয়াল আছে। মহিলা তখন আট সাড়ে আট আর কি, আট প্লাস তখন, মানে হ্যাঁ, তখন ওই ছোটদের একটা নাটক ছিল টোকাই নামে, একটা টোকাই, আমি যে অভিনয়টা করতাম ওটা একটা পেপার হকারের অভিনয়।
তখন কি আট বছর? না, আট বছরে আপনি মহিলা সমিতির মঞ্চে নাটক নাটক
দীপক চৌধুরী নাট্যকার ছিলেন, চট্টগ্রামের ভদ্রলোক, সাচ্চুভাই দিয়েছিলেন ডিরেকশন। সো ওইখান থেকে আমার আর কি পথ চলা শুরু। আর এলাকায় যেহেতু এটা হতো এবং আর তো না, তখন তো মানুষ অনেক সহজ সরল ছিল, এত কিছু হিসেব করতো না বা এত কি হবে না হবে এত কিছু করতো না।
যেটা ভালো লাগতো সেটা মন দিয়ে করতো,
ওর হ্যাঁ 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 সেটা আপনি মন খুলে কথাও তো বলতে পারতেন, শেয়ার করতে পারতেন। তখন হতো যে এরকম যে কেউ কেউ আছে যে হ্যাঁ, আমাদের মহড়াটা হতো বিকেল পাঁচটা থেকে আসরের নামাজের পর থেকে মাগরিবের আজান পর্যন্ত। তখন তো আমরা ছোট, তারপরে বাসায় তারা বড়রাই কাউকে কাউকে একটু বাসাতে, যার বাসাটা staff quarter community centre rehearsal হতো, যার বাসাটা একটু দূরে তিন নম্বর বিল্ডিং, যারা এখানে যারা দেখছে তারা হয়তো গ্রিন রোড স্টাফ কোয়ার্টার চিনে থাকলে বুঝবে, তিন নম্বর বিল্ডিংটা কমিউনিটি সেন্টার থেকে একটু দূরে, ওর বাসায় কিন্তু যে পৌঁছে দিয়ে আসতাম দলের সিনিয়ররা।
তাদেরকে
আবার এরকম হতো যে ডিসেম্বরে আমাদের ফাইনাল পরীক্ষা হতো ম্যাক্সিমাম, এই অক্টোবর থেকে শুরু হতো কোচিং করানো, তারা রিহার্সাল করছে, কিন্তু রিহার্সালের আগে বাসায় অভিভাবকদের জানানো হতো যে ওর মনে হয় ইংরেজিটা একটু দুর্বল বা ওর অঙ্কটা এটা এটা আপনি যদি পাঠান, টাকা নিচ্ছে না কিন্তু একদম কোনো অর্থ বিনিময় না, এবং কোচিং করাতো তারা, এবং এক একজনেরই।
এটা আমরা ঠিক করব,
আর ওইখানে ছিল যে আপনি ছবি আঁকা পারলে ছবি আঁকা, আবৃত্তি পারলে আবৃত্তি, গান পারলে গান, অভিনয় করলে হ্যাঁ, কিন্তু তুমি থাকো।
যে যে বিভাগে আগ্রহ।
এখন তখন ওই ছোট বয়সে মোটিভেশনটা তো ডিফারেন্ট, কারণ আমরা যেখানে করতেছি আশেপাশে মাঠ আছে, মাঠে ছেলেপেলে খেলছে, আমার বন্ধুরাই খেলছে, বা তখন আমি ওইখানে কেন যাব? তা ওইখানে ম্যান্ডেটরি ছিল না যে তোমার যদি মনে হয় যে তুমি খেলবে তুমি খেলো, তুমি সপ্তাহে দুই দিন আসো, নো প্রবলেম, বা আবার তোমার স্পেশাল দাওয়াত টাওয়াত থাকলে তুমি এসো না, কোনো সমস্যা নেই। তা এরকমই ছিল, এরকম একটা পরিবেশে বেড়ে ওঠা। আর